ফনিক্স, এটা গ্যারান্টি কি কি আছে?
এটার কালার গ্যারান্টি, কেবিনের গ্যারান্টি, চেসিসের গ্যারান্টি।
আবার ইঞ্জিন
Bangladesh ক্রিকেট দলে এ প্লাস ক্যাটাগরিতে আছে তাসকিন রহমান, আর অশোক লেল্যান্ডের এ প্লাস ক্যাটাগরিতে আছে এই অশোক লেল্যান্ড ফনিক্স
তাসকিন রহমান। হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম আপনাদেরকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অশোক লেল্যান্ডের ফনিক্স। আজকে একটা কথা হলো, গাড়ি কিন্তু সুপার কন্ডিশন, এ প্লাস ক্যাটাগরির গাড়ি, মানে পিকআপের ভিতরে যারা অশোক লেল্যান্ডের সবচেয়ে আপডেট ভেরিয়েন্টের গাড়ি খুঁজেন, ভালো কন্ডিশনের গাড়ি, টাকার দিকে টাকা মানে মালটা ভালো হইতে হইব।
এ প্লাস ইনশাল্লাহ।
অশোক লেল্যান্ড কিন্তু পাঁচ লাখ সাত লাখও পাওয়া যায়, তবে এটা কিন্তু বড় গাড়ি। ভাই বডিটা কত ফিট জানি এটা?
এটা নয় ফিট আট ইঞ্চি বডি, নয় ফিট আট ইঞ্চি।
নয় ফিট নয় ফিট আট ইঞ্চি বডি। আচ্ছা, এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, তেইশের ডিসেম্বরের রেজিস্ট্রেশন, একদম নতুন।
আমার নতুন গাড়ি বলা যায় এক কথা। আপনাদের লোকেশন কোথায় শোরুমের?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে একটু সামনে, যে রবিউল অটোমোবাইলস।
আচ্ছা, রবিউল অটোমোবাইলস। তো ভাই এটা সম্বন্ধে বলেন বিস্তারিত, এটা গ্যারান্টি কি কি আছে?
এটার কালার গ্যারান্টি, কেবিনের গ্যারান্টি, চেসিসের গ্যারান্টি,
আবার engine chassis guarantee, colour guarantee.
Chassis guarantee. জি ভাই,
আচ্ছা, ওরে ভাই ইন্টেরিয়র সেকশনও তো ভালো আছে ভাই, একদম ক্লিন দেখতে পাচ্ছি।
একদম ফ্রেশ।
নতুন স্টিকার গুলো এখনো আছে এটার ভিতরে, সিট গুলো দেখতে পাচ্ছেন পারফেক্ট কন্ডিশন না, একদম পারফেক্ট কন্ডিশন।
জি ভাই,
দরজা প্যাডটা গুলো ভালো আছে, চেসিস ঠিক আছে তো না, অরিজিনাল স্টিকার সহকারে।
জি
আর ভাই বডিটা কি অবস্থা?
ভাই, বডি নতুন করানো, বডি নতুন,
নতুন করানো বডি, মানে বডি নিয়েও কোনো প্যারা নেই নাকি? নেবেন চালাইবেন খালি। একটু দেখাই আপনাদেরকে, দেখেন বডির কন্ডিশনটা সুপার কন্ডিশন। ভাই আপাতত এটা কাজ কাম কি আছে বলেন তো?
এটা কোনো কাজ কাম নাই ভাই, এটা শুধু নিবে আর চালাবে, এটা কোনো কাজ নাই।
মানে এতটুকুই আছে। এবং এটা কি ফোর সিলিন্ডারের ইঞ্জিন নাকি?
হ্যাঁ, এটা four cylinder engine,
Four cylinder engine. আবার দেখেন এটা, হুম
এটা কোনো কাজ নাই। বিশেষত্ব হচ্ছে এটার যে অন্যান্য যে কোম্পানির গাড়িগুলো যা বারো ফিট গাড়িতে মনে করেন যে সাড়ে তিন টন চার টন মাল ক্যারি করতে পারে, কিন্তু এটা নয় ফিট গাড়িতেই পেপারস এই ক্লিয়ার করা আছে সাড়ে তিন তিন টন, ঠিক আছে, সাড়ে তিন টন মানে আরো মনে করেন যে চার টন সাড়ে চার টন টানতে পারতে পারে।
হ্যাঁ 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 পেপারসে পেপারসে ক্লিয়ার করা আছে, মাল ক্যারি করতে পারবে।
হ্যাঁ,
মানে ছোটখাটো একটা গাড়ি কিন্তু পাওয়ারফুল একটা গাড়ি নাকি?
অনেক পাওয়ারফুল গাড়ি এটা, অরিজিনাল কালার।
এবং কালারটা কিন্তু অরিজিনাল কালারে আছে এখন, এবং সামনে লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে এখন। হ্যাঁ,
হ্যাঁ, সামনের লাইট, গ্লাস, কালার, এই যে দেখেন এখানে হালকা একটু ইউজ, আমরা এগুলা টাচ আপ করি নাই,
টাচ আপ করেন নাই তো, এটা অরিজিনাল আছে এখনো।
অরিজিনাল, এক ফোঁটাও কোথাও টাচ আপ করা হয় না, এক ফোঁটাও না।
হালকা কালার উঠছিল, টাচ আপ করানো হয়নি, কোথাও টাচ আপ করা হয়নি।
না
আচ্ছা ভাই সবই ঠিক আছে, দাম দিবেন কত কোন?
ভাই, এটার আগের ভিডিওতে আমরা দাম দিয়েছিলাম দশ লাখ বিশ হাজার টাকা, দশ লাখ বিশ।
দশ লাখ বিশ হাজার। আচ্ছা হ্যাঁ,
তবে সামনে ঈদ আসছে, সাধারণ মানুষ গাড়ি নিয়ে আহ ভাড়া মারবে, টাকা উপার্জন করবে, সেই উপলক্ষে আমরা এটা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিছি,
কত দাম দিবেন এখন?
নয় লক্ষ নব্বই হাজার টাকা, নয় লাখ নব্বই।
নয় লাখ নব্বই। এটা কিন্তু ভাই ভালো দাম দিচ্ছেন ভাই, দশ লাখের নিচে তো কথাই কওয়া হয় না এটাতে।
<laughs>
আজকে দশ লাখের নিচে চলে আসছে। তারপরে যদি আপনারা এসে দেখেন, চেক করেন, কিছুটা সম্মান তো করাই হবে নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, এটা সম্মান, এটা বলা নাই।
এটা কিন্তু বাকিটা, এটা কিন্তু সম্মান। এবং আরেকটা আরেকটা কথা, যদি আপনাদের বাজারে তো না থাকে, কম বাজেট থাকে, আপনাদের জন্য আছে Intra V ten, এবং যদি চান অন্যান্য গাড়ি সেটাও কিন্তু আছে। আবার যদি কাজ চান ভাই এগুলো নিবো না, আমি একটা হাইস কিনবো, পাঁচ লাখ টাকা নিচে এখানে হাইসও আছে নাকি ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
সাড়ে পাঁচ লাখ টাকা একটা Intra V ten আছে, ওটাও দেখতে পারেন ছোটখাটোর ভিতর। ভাই ঠিক আছে, ভালো থাকেন। যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন দামটা ঠিক আছে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।